জুমার দুই আজান উসমানের সুন্নত, নবীর সুন্নত নয়। জুমার দুই আজান উসমানের সুন্নত, নবীর সুন্নত নয়। কাজে যারা আহলে হাদিস তারা এক আজান দিবে জুমার মসজিদে, এটাই ঠিক। দুই আজান বিদাত, এটা আমি বলছি না, সেটা উসমানের সুন্নত, সেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত নয়। উসমানের উপর ওহী নাজিল হয় নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে ওহী নাজিল হয়েছে। কাজেই জুমার দুই আজান চলবে না কোন আহলে হাদিস মসজিদে, যত বড় মুফতি বলুক। আবার যদি উমরের জন্ম হয়, আবার যদি আবু বকরের জন্ম হয়, আবার যদি উসমানের জন্ম হয়, তারপরেও জুমার মসজিদে, আহলে হাদিস মসজিদে জুমার দিন দুই আজান চলবে না, চলবে না, চলবে না। কারণ সেটা উসমানের সুন্নত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত নয়। আপনি মানবেন না মানবেন।
আমি বলছি, আমি 30 বছর থেকে বলে আসছি দুই আজান বেদাত, আজও বলছি, আমার দেহে স্বাস্থ্যকালীন বলবো দুই আজান বেদাত। তুমি দাও, তোমার বাপ দেখ, তোমার চোদ্দ গোষ্ঠী দেখ না, তাতে আমার কি?
তো জুমার দিন জুমার নামাজের আজান হয় দুইটা। এক ভাই আমারে প্রশ্ন করছে, আমার জুমার মসজিদে রোমে গিয়ে, এ ভাই অনেক দূর থেকে জুমার নামাজ পড়তে যায়, তো জুমার নামাজ পড়ার পর আমারে সালাম দিলেন। সালাম দেওয়ার পর বললে একটা প্রশ্ন করতে পারি? জি বলেন। যে জুমার দিন যে দুইটা আজান হয়, একটা আজান তো নবীজির সুন্নত, এটা বুঝলাম, আরেকটা আজান নাকি হযরত উসমান চালু করছে? আমি বললাম হ্যাঁ, হযরত উসমান চালু করছে। কয় হযরত নবীজির কথা কর্ম সুন্নত এটা তো জানি, কিন্তু হযরত উসমান একটা সুন্নত এটা কি আসলে ঠিক নাকি? আমি বললাম হ্যাঁ, হযরত উসমান একটাও সুন্নত। পরে আমারে কয় নবীজির কথা কর্ম মানা যাবে এটা তো কোরআন হাদিসে আছে, উসমানেরটা যে মানতে হবে এটা কি কোরআন হাদিসে আছে? আমি বললাম হ্যাঁ, এটাও হাদিসে আছে। সে তো অবাক, কয় এটাও হাদিসে আছে? আমি বললাম হ্যাঁ আছে। তা আমি বুঝতে পারলাম উনি মোবাইলে হাদিসের অ্যাপস চালায়, এটা কিছু মানুষের কথা শুনলে আমি বুঝি। তাই বললাম আপনার পকেটে কি হাদিসের অ্যাপস আছে? কয় জি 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 আছে, আমার মোবাইলে হাদিসের অ্যাপস আছে। আমি জানি যে ওনারা হাদিস পড়ে খুইলা খুইলা, আর ওনাদের বেশিরভাগ হাদিস প্রায় 28,000 প্লাস হাদিস সব আমার পড়া, একদম সবগুলো আলহামদুলিল্লাহ। তো আমি বললাম আপনার মোবাইল পকেটে অ্যাপস আছে? কয় হ্যাঁ। আমি কই খোলেন, ওই অ্যাপসটাই খোলেন। খোলার পরে বললাম কোত্থেকে দলিল দিতে হবে বলেন? কয় 6 সহি কিতাব থেকে দলিল দিতে হবে। কোত্থেকে? 6 সহি কিতাব। তো আমি বললাম 6 সহি কিতাবের একটার নাম ইবনে মাজা, জানেন? হ্যাঁ জানি। তাই আমি বললাম 41 নাম্বার হাদিসটা খোলেন ইবনে মাজার। তো খুলছে। খোলার পর আমি বললাম উপরে কি লেখা আছে? কয় লেখা আছে সহি হাদিস। সবাই বুঝতেছেন আপনারা উপরে কি লেখা? আমি বললাম এবার হাদিসের আরবিটা তো পড়তে পারবেন না, বাংলাটা পড়ে শোনান তো আমাদেরকে। এখন পড়ে শোনাইতেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, উনি বাংলা শোনাইতেছে, আমি আপনাদেরকে বাংলাটাই শোনাই, আরবিটা পরে বলি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবা বলেন নবীজি আমাদের সামনে একটা ভাষণ দিলেন, ভাষণে আমাদের চোখের পানি আসলো, মানে জারাফাত মিনহাল উয়ুন, চোখের দাঁত দিয়ে এই সুন্নতগুলার আঁকড়ে ধরবা। তো উনি পড়ার পর আমি বললাম হযরত ওসমান খোলাফায়ে রাশেদার একজন কিনা? কয় জি একজন। তাহলে হযরত ওসমানের সুন্নত পালন করার কথা এই হাদিসে আছে কিনা? আসলে এটা তো আগে বুঝতে পারি নাই বিষয়টা।
তো হযরতে উসমানের সুন্নত যে মারির দাঁত দিয়ে ধরতে হবে, নবীজি বললেন না? হ্যাঁ হুজুর ঠিকই তো, আগে তো ভাবি নাই কথাটা। আমার ওনার শব্দটাই, শায়েখ ভালো থাকবেন, আসসালামু আলাইকুম বলে চলে গেছে। উনি ভদ্র মানুষ। তাহলে বলেন তো সুন্নত কি নবীজির না সাহাবাদেরটাও? হ্যাঁ, এই কথা মনে রাখবেন। এখন 20 রাকাত তারাবির কথায় আসেন। কয় নবীজি 20 রাকাত তারাবি পড়ছে কোথাও? যদি একটা বর্ণনা, দুর্বল বর্ণনা আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে আছে নবীজির 20 রাকাতের কথা, তো মানলাম দুর্বল, মানবে না, ঠিক আছে, এটা বাদ দিলাম। এখন আমাদের ডাইরেক্ট কথা, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আন 20 রাকাত তারাবি এটার প্রচলন করেছে। এখন আমি আপনাদের কাছে জানতে চাই, ওলামা ছাড়া অন্যরা যারা আছেন, হযরত উসমানই মনে করেন চালু করেছেন, এখন বলেন তো হযরত ওমর চালু করেছেন, হযরতে ওমর খোলাফায়ে রাশেদার একজন সাহাবা কিনা? তাহলে হযরতে ওমরের সুন্নত মানার কথা নবীজির কথায় আছে কিনা? তো নবীজি তো বলে দিলেন আমার সুন্নত আর আমার হেদায়েত প্রাপ্ত খোলাফায়ে রাশেদা যে সাহাবা তাদের সুন্নত মারির দাঁত দিয়ে আঁকড়ে ধরবা, সুতরাং 20 রাকাত তারাবি পড়া মানে নবীর কথা মেনে নেওয়া। কথা বুঝে আসছে? তো এই বিষয় তো ঝগড়ার নাই এগুলা। ওলামায়ে কারাম যারা আছেন কখনো ঝগড়ায় যাবেন না কারোর সাথে, আসলে বুঝাই দিবেন আসতে। এই পর্যন্ত আমি কারোর সাথে কখনো আমার ঝগড়া হয়নি, বিশ্বাস করেন। সর্বোচ্চ 4-5 মিনিটের বেশি আলোচনাই প্রয়োজন হয় না, ঝগড়ার কি প্রয়োজন? আপনি দলিল ঠিক রাখবেন, আসবে আস্তে ধীরে বুঝাই দিবেন, তার অ্যাপস দিয়েই তার মোবাইল থেকেই বুঝাই দিবেন, আস্তে চলে যাবে। তো যে বিষয়টা বলতেছিলাম, আল্লাহর নবীর আনুগত্য করা গুনাহ মাফের কারণ। সুতরাং 20 রাকাত তারাবি পড়া মানি নবীর ইবনে মাজার 41 নাম্বার যে হাদিস, আমার সুন্নত আর আমার সাহাবাদের সুন্নত আঁকড়ে ধরো। অতএব 20 রাকাত তারাবি পড়া মানে সাহাবায়ে কেরামের সুন্নতকে আঁকড়ে ধরে আমরা নবীর কথার উপর আমল করেই 20 রাকাত তারাবি পড়ি। এটা তো ঝগড়ার কথা না। আল্লাহ আমাদের সকলকে বুঝার তৌফিক দান করেন।
বিষয়গুলি একটু গুরুত্বের সাথে শোনা, বোঝা এবং মনে রাখা দরকার। কেন? কারণ আমাদের মুসলমান সমাজে ইসলামের নামে, মুসলমান নামে যত বাতিল দল আছে, বাতিল দল, এর মধ্যে বর্তমান বিশ্বে মুসলমান নামে একটা সবচেয়ে বড় জঘন্যতম বাতিল দলের নাম আছে লামজাবি। এক হাদিসে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন। এর অর্থ হলো, রাসূল বলেন, হে আমার উম্মত মুসলমানেরা, তোমাদের জন্য আমার সুন্নত পালন করা যেমন বাধ্যতামূলক, তেমনিভাবে আমার খুলাফায়ে রাশিদিনের সুন্নত পালন করাও বাধ্যতামূলক। যে সুন্নত রাসূল চালু করে গেছেন, সেই সুন্নত পালন করতে উম্মত যেভাবে বাধ্য, রাসূল বলে গেছেন আমার খোলাফায়ে রাশিদিন যদি কোনো সুন্নত চালু করেন, সেই সুন্নত পালন করতেও আমার উম্মত বাধ্য। এর উদাহরণ, শুক্রবারে জুমার নামাজের খুতবার আগে যে আজান দেওয়া হয়, এই আজানের ব্যবস্থাটা আল্লাহর রাসূল চালু করে গেছিলেন, যা রাসূলের সুন্নত। পরবর্তীকালে হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু মিনারায় যে আরেকটা আজান দেওয়া হয়, সেই আজানের পদ্ধতি হযরত উসমান চালু করেছিলেন। কাজেই মিনারার আজানটা হলো উসমানের চালু করা সুন্নত, আর খুতবার আগের আজানটা হলো রাসূলের চালু করা সুন্নত। এবার বলেন আপনারা কোন সুন্নত মানেন, কোন সুন্নত মানেন না? এই কথাটাই হাদিস শরীফে রাসূল বলেছেন যে আমার সুন্নত পালন করতে তোমরা যেভাবে বাধ্য, আমার খোলাফায়ে রাশিদিনের সুন্নত পালন করতে তোমরা সেভাবে বাধ্য। এবার বলতে পারেন খোলাফায়ে রাশিদিনের প্রসিদ্ধ কজন? চারজন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু, হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু। জুমার দিনে মিনারার আজানের সুন্নত যেমন ভাবে উসমান চালু করেছেন, রসুল বলেছেন আমরা পালন করতে বাধ্য, এই জন্য সারা দুনিয়ার সমস্ত মুসলমান এই উসমানের চালু করা সুন্নত আমরা পালন করে থাকি। ঠিক তেমনিভাবে তারাবির নামাজ প্রতিদিন মসজিদে জমাতের সাথে পড়ার সুন্নত হযরত উমর চালু করেছেন, এইটাও পালন করতে আমরা বাধ্য, এই জন্য সারা দুনিয়ার সমস্ত মুসলমান রমজান মাসে প্রতি রাত্রে তারাবির নামাজ মসজিদে জমাতের সাথে পড়ে। বুঝে থাকলে বলুন তো, এইটা কার চালু করা সুন্নত? হযরত উমরের। হযরত উমরের চালু করা সুন্নত।